যে গুড মর্নিং সবাইকে বললো তো, মর্নিং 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 মর্নিং। ঘুম হয়েছে? ভালো করে ঘুম হয়েছে বোঝো? ও বোঝো, ভালো করে ঘুম হয়েছে? আমি ঘুরে ঘুরে এই তো আছো। বিক্কু বিক্কু খাবে? একটু বিক্কু খাও বোঝো, একটু একটু বিক্কু খাবে? আসো বিক্কু খাবি, আয়। দুজনে মিলে বিক্কু খেয়ে নাও। হ্যাঁ বোঝো, আলি দুজনে মিলে বিক্কু খাবে এখন, ঠিক আছে? আসো। অলির প্রতিদিনকার নাটক দেখো সবাই, প্রতিদিনকার এটা এটা চলে। ওকে আমি কি বিস্কুট খেতে দেবো, ও খাবে না। ও প্রথমে প্রথমবার এরম রেখে দেবে, যখন যেই না আমি অন্য কথা বলবো কি বলবো দেখো সবাই খেয়ে নেবে। দেখো দেখেছো ঢং দেখেছো? দেখে না, খা এনে খা, বিস্কুট খা। খাবি না তো গনুকে দিয়ে দেবো। সর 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 সর, গনুকে না না তোকে দে। হুঁ কেন এখন কেন? তুই তো খেতে চাচ্ছিস না, গনুকে দিয়ে দেবো। এই প্রতিদিনকার নাটক, প্রতিদিন এরম করবে, না দিলেও হবে না, পেছন পেছন ঘুরবে। আমি যদি না ঠিক আছে ও যখন খেতে চাইছে না, আর মনে হয় খাওয়ার ইচ্ছা নেই, দেবো না, না দিলেও ওরম দাঁড়িয়েই থাকবে বিস্কুট খাওয়ার জন্য, এদিকে এরকম করবে, মানে অ্যাক্টিং অ্যাক্টিং, ও এত ভালো অ্যাক্টিং জানে। এদিকে নে, প্রথমবারটা এরকম করবে।